আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে 9 মাস অপেক্ষার পর সে দিনটি আসলো, মেয়ে থেকে মা হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যেহেতু অনেক সকালে আমরা বের হয়েছি, যার কারণে সকালের নাস্তাটা আর কি করা হয়নি। তো এখানে মাঝপথে নেমে আমরা সকালের নাস্তাটা সেরে ফেলছি। ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি কারণ আজকে আমার ডেলিভারির আগে লাস্ট চেক আপ ডেট, তো সেই জন্যই আর কি বের হওয়া। আর আগে আমি টাঙ্গাইলে ডাক্তার দেখাইলেও আমি হলো ঢাকাতেই মেইনলি আমার ডেলিভারিটা করানোর ইচ্ছা ছিল। আর যে ম্যামের আন্ডারে করানোর ইচ্ছা ছিল সেই ম্যাম ঢাকার বাহিরে বসে না, ঢাকাতেই বসে। তো যার কারণে টাঙ্গাইল থেকে ঢাকায় যাওয়া। টাঙ্গাইল থেকে ঢাকায় ডাক্তার দেখানোর এই জার্নিটা আমার জন্য সহজ ছিল না এবং এই ডিসিশনটাও সহজ ছিল না। তবে আমার হাজব্যান্ডের সাপোর্ট ছিল, যার কারণে এই ডিসিশনটা নেওয়া আমার জন্য সহজ হয়েছে। তো আমার ফার্স্ট থেকে ইচ্ছা ছিল আমার ডেলিভারিটা ঢাকায় যে ম্যামের আন্ডারে আমি করতে চাচ্ছিলাম সেই ম্যামের আন্ডারে আমি করাবো। যেহেতু টাঙ্গাইল ছিলাম, তো যার কারণে ডিসিশনটা নিতে একটু কষ্ট হয়েছে যে আসলে ডিসিশনটা ভালো হবে কি না, যেহেতু টাঙ্গাইল থেকে ঢাকার ডিস্টেন্স 4 ঘন্টার মতো সময় লাগে, আর জ্যাম পড়লে তো সেটা আলাদা কথা। তো যার কারণে আমরা একটু ভয়েও ছিলাম। তো আলহামদুলিল্লাহ এত দূরের পথটা আমরা খুব সুন্দরভাবে স্মুথলি পার করেছি। কোনো সময় দেখা গেছে আমরা অনলাইনে ডাক্তার দেখিয়েছি, কোনো সময় আবার ম্যামের কাছে সরাসরি গিয়েও দেখিয়েছি। তো আজকে লাস্ট চেক আপ, দেখা যাক কী হয়। তো সকাল সকাল রওনা দিয়েছি যেন ম্যামকে তাড়াতাড়ি আমরা দেখাতে পারি। তো আমি হলো এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই রোডটা দিয়ে আগে যাই নাই, আজকে ফার্স্ট টাইম যাওয়া। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, রাস্তাটা আসলেই সুন্দর। তো আমি যে ডাক্তারকে দেখাবো উনি হলো পপুলারে বসে, তো আমরা পপুলারে চলে আসছি। এটা হলো ধানমন্ডি শাখাতে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমার সবসময়ই ভয় লাগে যে অনেক ধরনের দুর্ঘটনাও ঘটে, তবুও আল্লাহ ভরসা করে আমি আসছি।
Later.
এতক্ষণ যে ক্লিপগুলো শেয়ার করলাম এটা ছিল আমার লাস্ট চেক আপের দিন। আর লাস্ট চেক আপে একদিন পরে আমার পেইন উঠেছে, ডেলিভারি পেইন, যার কারণে এই তো এখন হসপিটালে আবার চলে আসছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ওই সময়টাতে আসলে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের কোল জুড়ে আমাদের প্রথম সন্তান পৃথিবীতে এসেছে। তো ওর বাবার কোলে প্রথমে দিয়েছে। এখানে আসলে আজান দেওয়ার ক্লিপটুকু নেওয়ার কথা ছিল, বাট যাকে ভিডিও করতে বলেছিলাম সে ভুল করে ভিডিওতে আর ক্লিক করে নাই, তো যার কারণে লাস্টের পার্টটুকুই শুধু ভিডিও হয়েছে। আমার ডেলিভারি ডেটের অনেক আগে যেহেতু পেন উঠেছে, যার কারণে আর কি ফ্যামিলি তেমন কেউই ছিল না আমার পাশে। তো বাবু ডেলিভারি হওয়ার পরে এই তো আম্মুরা রাতেই রওনা দিয়েছিল। তো আম্মু আর হলো বড় আপু এসে পৌঁছেছে সকালবেলা, আর বাবু ভোরবেলা হয়েছে। তো এই তো তারা এসে প্রথম বাচ্চাকে কোলে নিল, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের সন্তানের জন্য মন ভরে দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক এবং আমাদেরকে ভালো বাবা মা হওয়ার তৌফিক দান করুক। আম্মু আর আপু সকালবেলায় পৌঁছে গিয়েছিল। তো হলো এখানে হলো সকালবেলা হসপিটাল থেকে আমার সকালের নাস্তাটা দিয়েছে, ওনারা এখনও নাস্তা করার সুযোগ পায়নি। তো আমাকে নাস্তা করিয়ে তারপর আম্মুরা নিচে যাবে সকালে নাস্তা করার জন্য। রাতের বেলা সারা রাত জেগে সবাই আসছে, যেহেতু অনেক টেনশনেও ছিল।
তো এখানে আপু হলো আমার সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছে। ডেলিভারির সময়ে যখন কেউ ছিল না ফ্যামিলির আর কি, আর আমার হাজব্যান্ডকে মানে ছেলে মানুষকে অ্যালাউ করছিল না ভিতরে, তো তখন আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ, আদনানের ওয়াইফ ছিল আমার পাশে। তো ওর কথা আমি কোনোদিনও ভুলবো না। ও ওই সময়টাতে যে পরিমাণে আমাকে সাপোর্ট দিছে ওইটা আসলে ভোলার মতো না। হসপিটালের খালারা বাবুকে খুব সুন্দরভাবে মুড়িয়ে দিচ্ছে। তো এভাবে মুড়িয়ে দিলে আসলে বাচ্চারা হাত পা খুব সুন্দরভাবে গুটিয়ে থাকে, আর ওরা যেহেতু পেটের ভেতরে ওইভাবে থাকে, তো যার কারণে এভাবে দিলে আসলে ভালোভাবেই থাকে। কিন্তু অনেকেই আমরা এটা আসলে লাইক করি না, কিন্তু বাচ্চাদের কিন্তু এভাবে মুড়িয়ে রাখলে ওরা বেশি কমফোর্ট ফিল করে। তো আপুরা হলো নাস্তা খাওয়ার জন্য যাবে, যার কারণে ওকে আমার পাশে এভাবে রেখে দিয়ে গেল। ওই দিনই আমি হসপিটাল থেকে রিলিজ নিয়ে এখন হলো বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বের হয়ে পড়ছি। বাসার উদ্দেশ্যে বলতে ঢাকা থেকে আমরা আসবো হলো গোবিন্দগঞ্জ আমাদের বাসায়। তো অনেক লম্বা একটা জার্নি হবে। আমি আসলে ভাবি নাই যে জার্নিটা এরকম হবে। আর আমরা অ্যাম্বুলেন্স নিয়েছিলাম, ভেবেছিলাম জার্নিটা স্মুথ হবে। আর এই তো বাবু ওর ফুপির কোলে। তবে আমার কাছে মনে হয়েছে যে এটা সবথেকে ওয়ার্স্ট একটা ডিসিশন হয়েছিল যে ডেলিভারির দিনে আমরা মুভ করেছিলাম। যেভাবে ডেলিভারি হোক, আসলে ডেলিভারির একটা দিন অন্তত পেশেন্টকে রেস্ট নেওয়ার দরকার। এই জার্নিটা আমার জন্য খুব বাজে একটা ইফেক্ট পড়েছে। তো আর জার্নিটা ছিল টোটাল 10 ঘন্টার জার্নি। তো আমরা আসলে অনেকটাই কষ্ট পেয়েছি। আর নবজাতক বাচ্চাদের আসলে এত অল্প সময়ে, যেহেতু ওর জন্মের মাত্র কয়েক ঘন্টাই হয়েছে, তো এই অল্প সময়ে এত দূরের জার্নি আসলে করানো উচিত না। যাই হোক, দিনটা কোনোভাবেই ভোলার মতো না, যেহেতু আমরা প্রথমবারের মতো বাবা মা হয়েছি, তো দিনটা অবশ্যই আমাদের জন্য স্পেশাল। আর সব মিলিয়ে আমি দিনটাকে কোনোদিনও ভুলবো না। তো দিনটাকে মেমোরি হিসেবে ধরে রাখার জন্যই এই ছোটো ছোটো ক্লিপটুকু যতটুকু আমি পেরেছি, আমার হাজব্যান্ড পেরেছে, ততটুকুই আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আমার মেমোরিতেও এটা থেকে যাবে ইনশাআল্লাহ। বাসায় রিচ করতে করতে আমাদের সময় রাত 2:30টার মতো হয়ে গিয়েছিল। তো বাসায় এসে দেখি যে আপু পরিবারের নতুন সদস্যের জন্য একটু সুন্দর করে বাসা সাজিয়েছে বেলুন দিয়ে। আর যেহেতু অনেক রাত হয়েছিল, আর মানে আমার <laughs> ডেলিভারিটাই হয়েছে একদম সাডেন, তো যার কারণে আর কি প্ল্যান করে অনেক কিছু করার কথা ওর ছিল, বাট করতে পারে না। তো হুট করেই জাস্ট এইরকম একটা নর্মাল একটা কেক আর একটু মিষ্টি নিয়ে এসে আয়োজন করেছে আমাদেরকে welcome করার জন্য। এটা মেইনলি আমার ভাগ্নির জন্যই করা। ও অনেক বেশি এক্সাইটেড ছিল অনেক আগে থেকেই যে খালামণি তোমার ময়না কবে আসবে, ময়না কবে আসবে। তো সে ঘুমে অস্থির, মানে চোখই খুলতে পারছে না। তো আমরাও সবাই টায়ার্ড ছিলাম, আমরা ভেবেছিলাম কেকটা হয়তো বা আগামীকাল কাটবো সকালবেলা উঠে, বাট সে কোনোভাবে কেক না কেটে ঘুমাবে না, তারও অনেক ঘুম পেয়েছে। তো যার কারণে আর কি আমরা বসে জাস্ট কেকটা একটু কেটে নিচ্ছি। তো আমার ভাগ্নির চেহারা দেখলে বুঝতে পারবেন সেও ঘুমে অস্থির হয়ে গিয়েছে। তো সবাই আমাদের বাচ্চার জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, মানুষের মতো মানুষ করুক, এবং আমরাও যেন সুস্থ মন মানসিকতার বাবা মা হতে পারি।